নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে দুপুরে রান্না হয়েছিল, মা নেই, মা মামার বাড়ি গিয়েছে, তাই দিদি রান্না করেছিল। একটা বেগুন দিয়ে চচ্চড়ি ছিল, আলু বেগুন দিয়ে চচ্চড়ি। আর ভাগ্নি এসছে, ভাগ্নি মোবাইল টিপতে ব্যস্ত, দেখতে পাচ্ছে কীভাবে তাকাচ্ছে ভাগ্নি, দেখতে পাচ্ছ খুব দুষ্ট ভাগ্নিটা, খুবই দুষ্ট। দেখতে পাচ্ছ দারুণ কথা বলতে পারে, কি দারুণ পাকা পাকা কথা। তো একটা চচ্চড়ি ছিল, ছোটো মাছ ছিল, কালকের মাছ ছিল, ভাজা ছিল, ভেজে রেখে দিয়েছিলো। পুঁটি মাছটা নদীর মেরেছিল বাবা, নদীতে মেরেছিল মাছ, সেটা ছিল। আর আজকে মাংস এনেছিল সকালে, তো মাংস রান্না করেছিল। আমি তো মাংস খাই না, কারণ পেঁয়াজ রসুনের গন্ধটা সহ্য হয় না। আর সাথে ছিল আমার জন্য সোয়াবিনের তরকারি, তার জন্য। আর একটা করলে ভাজা ছিল, উচ্ছে ভাজা যেটাকে বলে, আর সোয়াবিনের তরকারি। আর দেখতে পাচ্ছ আমার জন্য সোয়াবিনের তরকারি আর চচ্চড়ি দিয়ে খেয়েছিলাম আমি, কারণ মাংস তরকারি আমি খাই না। মাংস, পোলট্রি মাংস এনেছিল ভাগ্নিদের জন্য, ভাগ্নি দিদিরা খাবে, বাবা খাবে, তাই। কারণ আমি পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারি না, অসুখটা হওয়ার পর পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারি না, কেন যে বুঝতে পারছি না। আজকে ভিডিওটা ছোটো ভিডিও বানাচ্ছি, বেশি বড় ভিডিও করিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, তার জন্য মানে ভিডিও টিডিও করা হয়নি। তো খাচ্ছিলাম দুপুরে, ভাবলাম আজকে কী ছাড়বো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করি। আর সাথে একটা ডিম সিদ্ধ ছিল, ডিম সিদ্ধটা আমি ভেঙে আমি ছুলে খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ আমি করছিলাম, কারণ দিদি বা ভাগ্নিকে খাইয়ে দিচ্ছিলো, তার জন্য ডিমটা আমি ছুলছিলাম। আমি ভাত টাত খাওয়ার পরে ডিমটা খেয়ে নিলাম। আর ভাগ্নি খাচ্ছে আর মোবাইল টিপছে। দেখো এখনকার বাচ্চারা খুবই বাজে, মোবাইল ছাড়া মানে খাবেই না। আমার কাছ থেকে ওয়াইফাই নিয়েছে আর মোবাইল টিপতেছে। হ্যাঁ দেখো মোবাইলে ভিডিও দেখবে আর খাবে, তবু খাইয়ে দিতে হবে। বলো, এত বড় মেয়ে হয়েছে তবু এখনও খাইয়ে দিতে হয়, তো বুঝতে পারো। এটা সোয়াবিনের তরকারি, ওটা মাংসের তরকারি দেখতে পাচ্ছ। আর ওটা বাদামি দেখতে পাচ্ছ, কত বড় আমাদের গাছের বাদামি দেখতে পাচ্ছ, দারুণ টেস্টি খেতে। বাট আমি তো খাওয়া যায় না, তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এখন তারপর ঘরে চলে আসলাম, ওষুধ খাবো এখন, দুপুরে ওষুধ ছিল, দেখতে পাচ্ছ। ওকে বাই, এইটুকু রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।